বরবাদের লেভেল এতটাই হাই যে তামিল ইন্ডাস্ট্রি বা বলিউড ইন্ডাস্ট্রি যদি এই সিনেমার হিন্দি ডাবড বা তামিল ডাবড করে সেখানে চালায়, ওদের অডিয়েন্স মনে করবে যে এটা ওদেরই সিনেমা। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেই বিষয়টাকে নিয়ে আমি দেখলাম অনেকেই কথা বলেছে, কিন্তু একজন ডিরেক্টর, খুব নাম করা ডিরেক্টর দেবাশীষ বিশ্বাস, তোমরা নিশ্চয়ই সবাই চেনো তাকে। তার বাবাও I think পরিচালকই ছিল, কারণ আমি একটা সিনেমার রিভিউ করেছিলাম, তো সেখানে I think Debashis Biswas comment করেছিল অনেকদিন আগে, আগের বছরে যখন আর কি মানে ওই তুফান রিলিজ হয়, কোনো একটা সিনেমার ডিরেক্টর মানে কোনো একটা সিনেমা ডিরেক্ট করেছিল সাকিব ভাইয়ারি, সাকিব ভাইয়ারি কোনো একটা সিনেমা ডিরেক্ট করেছিল দেবাশীষ বিশ্বাসের বাবা। তো যাই হোক, বরবাদ নিয়ে দেবাশীষ বিশ্বাস একটা কথা বলেছে, কথাটা একটু পড়ি। বলেছেন, বরবাদের সঙ্গে অন্য সিনেমার তুলনা হবে না, এটার লেভেলটাই এত হাই হাই যে যদি এটা হিন্দিতে ডাবড করে চালানো হয় মনে হবে হিন্দি সিনেমা, আবার তামিল তেলেগুতে ডাবড করলে মনে হবে এটা ওদের সিনেমা। কথাটা কিন্তু একদম ঠিক কথাই বলে। দেখো, এখনো তো আমি বরবাদ দেখিনি, তো বরবাদ না দেখে আমি সবকিছু বলতে পারবো না, হনেস্ট রিভিউটা দিতে পারবো না, কিন্তু আমি যখন বরবাদ দেখবো অবশ্যই দেখার পরে যে জিনিসটা মনে হবে সেটা নিশ্চয়ই আগে থেকে আমি এই কারণেই বলছি, কারণ স্বনামধন্য মানুষরা, বড় বড় ডিরেক্টররা, বড় বড় অভিনেতারা একটাই কথা বলছে, বরবাদ অন্য লেভেলের সিনেমা হয়েছে। মানে বাংলাদেশের অডিয়েন্সের কাছে এখনো পর্যন্ত সব থেকে ভালো লাগার সিনেমা হচ্ছে বরবাদ। অনেকজন এটাই বলছে যে এখনো পর্যন্ত যে পঁচিশটা বছরে আমি বাংলা সিনেমা দেখিনি, কিন্তু বাংলা হ্যাঁ বাংলা সিনেমা দেখেছি, কিন্তু বাংলা সিনেমার মধ্যে এই লেভেলের অ্যাকশন, এই লেভেলের ভায়োলেন্স বা এই লেভেলের স্টোরি টেলিং খুব কম দেখেছি, যেটা কিন্তু বরবাদের মধ্যে রয়েছে। এবং এটাই সব থেকে বড় প্লাস পয়েন্ট বরবাদের, যে বরবাদ সিনেমার মধ্যে এত কিছু ডেভেলপমেন্ট, এত কিছু রয়েছে এবং সব কিছুতেই কোথাও গিয়ে টপ নচ, সব কিছুতেই হান্ড্রেডে হান্ড্রেড এটা দেওয়ার চেষ্টা করেছে পরিচালক থেকে শুরু করে পুরো বরবাদ টিম। তো দেবাশীষ বিশ্বাস খুব ভালো কথাটা বলেছেন যে হিন্দিতে ডাবড করলে হিন্দির অডিয়েন্স মনে করবে তাদের ছবি, আবার তামিল তেলেগুতে ডাবড করলে তাদের কোথাও গিয়ে মনে হবে মানে সেই ইন্ডাস্ট্রির ছবি তাদের কোথাও গিয়ে মনে হবে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার যে মানে বরবাদ যেখানেই আসুক না কেন সব জায়গায় রমরমিয়ে চলবে এবং মনে হবে যে এটা কোথাও গিয়ে বাংলা সিনেমা নয়, এটা বাংলা সিনেমা হতে পারে না। কারণ বাংলা সিনেমা সম্পর্কে ধারণাটাই সবার মানে আলাদা। কেউ মনে করে বাংলা সিনেমা ও কিছুই থাকে না, সাউথের ঝাপে এর ঝাপে। যে বাংলা সিনেমা আজ সাউথের মানুষদের ইউজ করে বাংলা সিনেমাটাকে কোথাও গিয়ে বাড়ানোর চেষ্টা করেছে, ওই লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। ওদের যারা টেকনিশিয়ানস রয়েছে, যেমন আজিজ মাস্টার, সে বলিউডের একজন নাম করা অ্যাকশন ডিরেক্টর, বাংলাতেও কাজ করেছে। তারপরে শৈলেশ আবাস, তিনিও তো বলিউডের একজন মানে ডিওপি, ঠিক আছে। এছাড়াও রবি ভার্মা, সেও সাউথের বলিউডের অ্যাকশন ডিরেক্টর। তো এরকম অনেক নাম রয়েছে। এবার হ্যাঁ, বাংলার মধ্যে অত ভালো টেকনিশিয়ান নেই বলেই আজকে হয়তো বাংলা সিনেমা সবার পেছনে।
আজকে বাংলা সিনেমা সবার পেছনে এইটাই, এটার কারণের জন্যই আজকে সাউথে ভালো রাইটার রয়েছে, ভালো টেকনিশিয়ানস রয়েছে, ভালো অ্যাকশন ডিরেক্টর রয়েছে, ভালো ডিওপি রয়েছে। তো সেটাকে আমরা কাজে লাগিয়েছি, সেটাকে আমরা যে ভালো রকমভাবে কাজে লাগিয়েছি, হ্যাঁ কপিটা না করে। আগেকার দিনে যেটা জিনিস হতো রিমেক করা হতো সাউথের ছবি বলিউডের ছবিকে, ফলে তাদের টেকনিশিয়ানকেই নেওয়া হতো, প্লাস তাদের ছবি রিমেক করা হতো। তো এই দিক থেকে বাংলা ইন্ডাস্ট্রি এগিয়েছে এই কারণেই যে তাদের মানে আমার দরকার নেই, তাদের গল্প ছাড়ার দরকার নেই, তাদের টেকনিশিয়ান কাজ করুক, কিন্তু আমরা আমাদের এফোর্টটা দেবো, আমরা আমাদের গল্পটাকে দেবো, যাতে টেকনিশিয়ানরা ভালো রকমভাবে সেই জিনিসটাকে প্রেজেন্ট করতে পারে ডিরেক্টরের ভিশন অনুযায়ী। এটাই হচ্ছে মূল ব্যাপার। যাই হোক, খুব ভালো লাগলো দেবাশিস বিশ্বাসের এই কমেন্টটা, যে এটা একদম সঠিক কথা, তিনি যেটা বলেছেন একদম সঠিক কথা। এবং তোমরা ভাবো না, একটা ছবি মাত্র বারো দিনে চল্লিশ কোটির কাছাকাছি, ভাবতে পারছো? উন-, উনচল্লিশ কোটি চুরাশি লক্ষ টাকা ব্যবসা করেছে মাত্র বারো দিনে। এর এইটা দেখার পর তোমরা আর কি বলবে? যাই হোক, এটা বলেই ভিডিওটা শেষ করবো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।